আদার রস মাথার ত্বকে রক্ত সঞ্চালনে সাহায্য করে, এর ফলে দ্রুত নতুন চুল গজায়। এছাড়া এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথার ত্বকের খুশকি দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। আদার যে প্যাকটি দ্রুত নতুন চুল গজাতে সাহায্য করে, চলুন দেখে নেই তার তৈরি ও ব্যবহার পদ্ধতি। প্রথমে বড় এক টুকরো আদা খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিন। এবার একটি সুতির কাপড়ে আদার মিশ্রণ দিয়ে ভালো করে চিপে এর রস বের করে নিন। এর মধ্যে এক টেবিল চামচ অ্যাভোকাডোর তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। অ্যাভোকাডোর তেলে ভিটামিন বি, অ্যামিনো অ্যাসিড ও প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা চুল নরম ও মসৃণ করতে সাহায্য করে। এবার এর মধ্যে আধা কাপ নারকেলের দুধ মিশিয়ে নিন। নারকেলের লাউরিক অ্যাসিড চুলের রুক্ষতা দূর করে, মাথার তালু পরিষ্কার রাখে এবং চুলের আগাফাটা দূর করে। এখন এর মধ্যে দশ ফোঁটা লেবুর রস দিন। লেবুর রসের সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি মাথার খুশকি দূর করে এবং সংক্রমণের জীবাণু ধ্বংস করে। বড় দাঁতের চিরুনি দিয়ে চুল ভালো করে আঁচড়ে জট ছাড়িয়ে নিন। এবার এই প্যাক চুল ও মাথার তালুতে লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করুন। প্যাক লাগিয়ে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করুন। এরপর মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। এবার চুল ভালো করে মুছে বাতাসে শুকিয়ে নিন। টানা কয়েকবার এই প্যাক লাগালে অনেক দ্রুত নতুন চুল গজাবে।